তো নমস্কার, আজকে আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আপনাদের। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটি ফাঙ্গিসাইড। এই যে এই ফাঙ্গিসাইডটা হচ্ছে, আপনারা ভালো করে দেখুন, এটার নাম হচ্ছে কন্টা প্লাস। এটার যে মূল উপাদান বা এর যে মূল কম্পোজিশন সেটা হচ্ছে Hexaconazole 5%। এই হেক্সাকোনাজলটা কি, এইটা নিয়ে আজকের মূলত ভিডিও। এবং এই ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আমরা কখন গাছে কী কারণে ব্যবহার করব সেটা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এই Hexaconazole এটা হচ্ছে একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, ঠিক আছে? এইটা মূলত গাছের ভিতর দিয়ে কাজ করে। অনেক সময় দেখা যায় ফাঙ্গাসের আক্রমণ অতিরিক্ত হয়ে গেলে গাছের পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করে, বিশেষ করে বর্ষার সময়। আর এটা মূলত বেশিরভাগ দেখা যায় গোলাপ গাছের ক্ষেত্রে। কখনো কখনো আপনারা দেখবেন লেবু গাছের ক্ষেত্রে হয়ে থাকে, পুরো গাছটা আস্তে আস্তে শুকিয়ে মরে যায়। এই অবস্থায় গাছে কিন্তু ফাঙ্গাসের একটা গভীরতর আক্রমণ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি কন্ট্যাক্ট জাতীয় ফাঙ্গিসাইড ইউজ করেন, যেগুলো গাছের বাইরের অংশেই বেশিরভাগ কাজ করে, সেগুলোতে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। সেক্ষেত্রে আপনাদের এই জাতীয় একদম সিস্টেমিক, যেটা গাছের ভিতরে পুরো গাছের শিরা উপশিরা দিয়ে পুরো গাছের সমস্ত পাতার সামনে পিছনে দুই পিঠে ছড়িয়ে পড়বে, সেরকম জাতীয় মানে পেস্টিসাইড বা এই ফাঙ্গিসাইড আপনাদের ব্যবহার করতে হবে। এটা একটা ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক। তো এই ছত্রাকনাশকটা আপনারা কিন্তু বিশেষ করে গোলাপ গাছ যারা করে থাকেন তারা ব্যবহার করতে পারেন বর্ষার সময়, খুব ভালো রেজাল্ট পাবেন। বর্ষার সময় গোলাপ গাছের সমস্ত পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝরে যায়। লেবু গাছে ক্যাঙ্কার রোগের আক্রমণ ঘটে। ক্যাঙ্কার রোগটা হচ্ছে, দেখবেন পাতার মধ্যে ছোট ছোট, পুরো একটা সবুজ পাতার মধ্যে ছোট ছোট হলুদ হলুদ ছিটে ছিটে দাগ হয়ে যায়। এটা হচ্ছে ক্যাঙ্কার রোগ। এটা কিন্তু যদি একবার গাছে শুরু হয় পুরো গাছটাই কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই জাতীয় ছত্রাকনাশক, এই সিস্টেমিক ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মূলত আপনারা যেটা করবেন, প্রতি লিটার জলে হাফ ml পরিমাণ মিশিয়ে স্প্রে করবেন। কখনও কিন্তু এই জাতীয় ছত্রাকনাশক গাছে বেশি পরিমাণ ব্যবহার করবেন না। আপনারা সমস্ত প্রকার ফুল গাছ, ফল গাছ, ফুলের গাছে এটা ব্যবহার করতে পারেন। যখন এই ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন, এই ছত্রাকনাশকটা, তখন একটা দিক খেয়াল রাখবেন, পরিমাণে যেন খুবই অল্প হয়, প্রতি লিটারে হাফ ml, প্রতি লিটারে হাফ ml পরিমাণ মিশিয়ে আপনাদের কিন্তু এইটা স্প্রে করতে হবে। আর এর পাশাপাশি আপনারা আরও একটা কাজ করতে পারেন, যদি চান তবে প্রতি 45 দিনে একবার করে এটা আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন, এতেও ভালো রেজাল্ট পাবেন। সমস্ত প্রকার ফুল গাছে এটা স্প্রে করা যায়, বিশেষ করে গোলাপ গাছ। আর ফল গাছের ক্ষেত্রে আপনারা আম গাছেও স্প্রে করতে পারেন। আপনারা চাইলে সবেদা গাছে, বেলফুল গাছে, ফুলের মধ্যে, জবা গাছে, আপনারা চাইলে আকন্দ গাছে, সব ধরনের গাছে কিন্তু স্প্রে করতে পারেন। খুব ভালো রেজাল্ট পাবেন এই ছত্রাকনাশকটা ব্যবহার করলে। এর মূল উপাদান হচ্ছে Hexaconazole. এই Hexaconazole কম্পোজিশনের যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটা একটা টাটা কোম্পানির প্রোডাক্ট, আপনারা অন্যান্য কোম্পানি যদি পান অবশ্যই নেবেন, তবে চেষ্টা করবেন যেন কম্পোজিশানটা Hexaconazole থাকে। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন।